দর্শক, স্বাগত জানাচ্ছি পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলার সাপলেজা ইউনিয়ন থেকে। সাপলেজা বাজার থেকে কিছুটা পূর্ব দিকে অবস্থিত ব্রিটিশ জমিদারদের নির্মিত কুঠিবাড়ি। ব্রিটিশদের শাসন অবসান ঘটেছে বহু বছর আগে, তবে তাদের ফেলে রেখে যাওয়া স্থাপনা স্মৃতি হিসেবে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে সাপলেজার এই কুঠিবাড়িতে। প্রায় ৯.২৫ একর জমির উপর নির্মিত হয়েছিল জমিদার ক্যাসপারের এই কুঠিবাড়ি। কুঠিবাড়িটির দোতলার মূল ভবনটি ছিল চৌকোনা ১৮টি খিলানের উপরে নির্মিত। এলাকায় জনশ্রুতি আছে, ক্যাসপার সাহেব একবার সাপলেজা ইউনিয়ন ভ্রমণ করতে এলে স্থানীয় ধনাঢ্য ব্যক্তি ফয়াজুল্লাহ তাকে সম্মান জানিয়ে এই জমি উপহার দেন। ১৯৪৭ সালের ভারত বিভাগের পর ব্রিটিশরা চলে গেলে কুঠিবাড়ি পাকিস্তান সরকারের নিয়ন্ত্রণে আসে। এ সময় ভেঙে ফেলা হয় মূল ভবনটির দোতলার সম্পূর্ণ অংশ। একসময়ের দৃষ্টিনন্দন এই স্থাপনা আস্তে আস্তে ধ্বংসস্তূপে পরিণত হতে শুরু করে। তৎকালীন সময়ে যোগাযোগের একমাত্র মাধ্যম ছিল নদীপথ। এই যে খালটি দেখতে পাচ্ছেন, এই খালটি একসময় ছিল খরস্রোতা নদী। কালের বিবর্তনে সেই নদী আজ চর পড়ে খালে রূপান্তরিত হয়েছে। জমিদাররা এই নদীপথেই প্রথম এই অঞ্চলে এসেছিল। এখানকার পোস্ট অফিসের নাম শিলারগঞ্জ পোস্ট অফিস। নামটি এসেছিল ব্রিটিশ আমলের জমিদার শিলার সাহেবের নাম থেকে। তার ছেলে এডওয়ার্ড পেরি ক্যাসপার এখানে ২০০ বছর আগে জমিদারি প্রয়োজনে এই কুঠিবাড়ি নির্মাণ করেছিল। ব্রিটিশ শাসনের অবসানের পর শিলারগঞ্জ নাম পরিবর্তন হয়ে সাপলেজা ইউনিয়ন হয়। তবে ডাকঘরের নামটি পরিবর্তন না করায় ডাকঘরের নামটি শিলারগঞ্জই রয়ে যায়। এভাবেই ডাকঘরটি ধরে রেখেছে এক টুকরো ইতিহাস। কোনো এক সময়ের এই জৌলুসখ্যাত জায়গা আজ পরিণত হয়েছে জনমানবহীন এক নগরীতে। জনশ্রুতি আছে, ক্যাসপারের বার্ষিক খাজনা আদায় উৎসবের সময় প্রজাদের মনোরঞ্জনের বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হতো। এর মধ্যে থাকত জাদু প্রদর্শনী, গান বাজনা, যাত্রাপালা ইত্যাদি আসর। আবার খাজনা বকেয়া রাখা এবং অন্যান্য অপরাধের জন্য শাস্তির সম্মুখীন হতে হতো প্রজাদের।
এসব স্থাপনার পাশে এসে দাঁড়ালে মনে হয় একসময় এখানে বসেই জমিদাররা তাদের জমিদারি প্রথা চালু করেছিল। খাজনা আদায় সহ বিভিন্ন কার্যক্রম পরিচালনা করত এসব ভবনে বসেই। কত নির্যাতন আর নিপীড়ন করত আমাদের পূর্বপুরুষদের। শান বাঁধানো ঘাট আর এই বিশালাকৃতির পুকুরটি তৎকালীন ব্রিটিশ আমলেই খনন করা হয়েছিল। বর্তমানে স্থানীয় লোকজন সুপেয় পানির উৎস হিসাবে এই পুকুরটি ব্যবহার করে থাকে। হয়তো কিছু বছর পরে এই স্থাপনাগুলো আর আমাদের দেখা যাবে না, কালের বিবর্তনে হারিয়ে যাবে, গড়ে উঠবে নতুন নগরী। এভাবেই পৃথিবীর ইতিহাস বদলে নতুন করে গড়ে উঠবে নতুন কোনো সভ্যতা। দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন।